আজ শুক্রবার, অনেক দিন পরে আমি আমার কোচিং ক্লাসে ফেরত আসলাম। স্টুডেন্ট মাত্র দুইজন, বুঝলাম না সবাই কি আমার এই কোচিং ছেড়ে চলে যাচ্ছে।
না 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 শয়তানপুর ভাই, কেউ যাচ্ছে না, আমরা চলে এসেছি।
এই দুইজন স্টুডেন্টদেরকে নিয়ে কি চালাবো? ব্র্যান্ড নিউ বাস মানে রাখা রয়েছে গোডাউনের মধ্যে।
আমাদের কি ব্র্যান্ড নিউ বাসদেরকে দিয়ে চালানো হবে রিফাত শয়তানপুর ভাই?
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, নতুন বাস বাইরে, সরি বাইরে এখনো বের করিনি, ভিতরেই আছে।
এই শয়তান ব্রো, কি রে, কি ব্যাপার?
ও না মানে ওস্তাদ আপনি আছেন?
আসলে রিফাত প্রো ভাই বলেছিল যে উনি আজকে থাকবে।
হ্যাঁ থাকবে, আমি তো বুঝতে পারলাম না ওস্তাদ কখন আসলো। একটু একটু প্লিজ। এ ওস্তাদ কি ব্যাপার?
কি রে, নতুন বাসের মধ্যে আমি আজকে।
আরে আপনি নতুন বাসের মধ্যে আগে ঢুকে একেবারে বসে রয়েছেন।
হ্যাঁ দেখতে হবে না সবকিছু, ব্র্যান্ড নিউ বাস।
আরে শালা, ব্র্যান্ড নিউ বাসটা শুধু দূর থেকেই দেখেছি, কিন্তু কাছে এসে এখনো দেখতে পাইনি। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যালেক্স এক্স রয়্যাল ভাইয়ের ব্র্যান্ড নিউ বাস। এই বাসটাকে নিয়ে মনে করেছিলাম আজকে কোচিং এর স্টুডেন্টদের শেখাবো, তা মনে আর হবে না।
আরে কেন হবে না, উঠাই নিয়ে আয়।
হ্যাঁ উঠে নিয়ে আসবো। এই স্টুডেন্টরা প্লিজ আছো, তোমাদেরকে নিয়ে আজকে আমরা ওস্তাদ তোমাদেরকে চালানো শেখাবে।
ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা অ্যালেক্স এক্স রয়্যাল ভাইয়ের নতুন একটা বাস মোড দেখতে পাচ্ছ, এটা রিলিজ করা হয়েছে, কিন্তু এখনো ইউটিউবে রিলিজ করা হয়নি, খুব তাড়াতাড়ি রিলিজ হয়ে যাবে। লিঙ্ক আমার কাছে আছে, যার যার দরকার সেটা বলে দিও। যাই হোক বন্ধুরা, এখন আমরা বাসের মধ্যে ঢুকবো আর বাসটা দেখার চেষ্টা করবো। ওস্তাদ দরজা কি খুলবেন?
অবশ্যই করবো, ভিতরে ঢোক।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা অ্যালেক্স এক্স রয়্যাল ভাইয়ের নতুন হানিফের বাস। একেবারে সিট কাভার টাভার দেখছো, ভিতরে একেবারে পর্দা টর্দা দিয়ে সেইভাবে সুন্দর করা হয়েছে। এই বাসটাকে নিয়ে আজকে আমরা ঢাকা থেকে মাওয়া যাব। আমি মনে করেছিলাম মাওয়া আমি একা আমার স্টুডেন্টদেরকে নিয়ে যাব, না আজকে আমার ওস্তাদও আছে। বাসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবা বন্ধুরা। চমৎকার সুন্দর একটা গাড়ি, আমার ওস্তাদও বসে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর বাইরে তো তোমাদের দেখালাম, বাইরেটাও কেমন একেবারে সেই রকম। এই দেখো আবার অভির ছবি দেওয়া আছে হিনো। যাই হোক কোনো কথা বাড়াবো না, লেজ ড্র করবো। আর পিছন দিকটা দেখো কোনো কালো ধোঁয়া নাই, পিছনের শেপটা অনেক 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 সুন্দর।
এ আয় আয় আয়।
আমার স্টুডেন্টটা উঠে গেছে ওস্তাদ।
হ্যাঁ উঠছে, তুই আয়।
ওকে ওকে ওকে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা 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 কেমন আছো? আমি ঢাকায় গিয়েছিলাম এবং বাস্তবেই ঢাকায় গিয়েছিলাম, ঢাকা থেকে আসছি, এসে এই গেমটা বানাচ্ছি।
আর দেখলাম যে আমাদের নতুন একটা বাস মোড চলে আসছে, সেই বাস মোডটাকে নিয়ে যদি আজকে না খেলি তাহলে ইয়ে হবে না। আমাদের ওয়ান অনলি সাধারণ প্রো মনে করছিল যে ওয়ান অনলি রিফাত প্রো নাই, আমি একটু এই বাসটাকে দিয়ে একটু স্টুডেন্টদেরকে নিয়ে কোচিং কোচিং
ওস্তাদ আমার তো একটা কোচিং আছে, আপনি ভালো করে জানেন, তো আপনি কেন এই কাজটা করেন ওস্তাদ? আমি সামান্য দু একটা টাকা সাইড ইনকাম করি, তাতে
আরে প্লিজ তুই কর, অসুবিধা নেই, তুই চালাবি।
ওকে ওকে ওকে। তো বন্ধুরা অবশেষে বসে পড়েছি। এই জায়গাটা এরকম কেন ওস্তাদ?
আরে এই জায়গাটা ঠিক করতে হবে, এই জায়গাটা আমরা ঠিক করতে গেলে আগে আমাদেরকে একটু সার্ভিসিং করাতে হবে।
হ্যাঁ সবই ঠিক আছে, ড্যাশবোর্ডটা ঠিক করা হয়নি, ড্যাশবোর্ডটা আমরা ঠিক করে ফেলবো আস্তে আস্তে ধীরে ধীরে। এখন বাইরে বের হই।
আস্তে নে, আস্তে নে, ক্লিয়ার।
দেখেছো বন্ধুরা কি সাউন্ড বাবা,
আস্তে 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 ব্যাক মার, ব্যাক মার,
হ্যাভি সাউন্ড, হ্যাভি সাউন্ড।
আস্তে আস্তে ক্লিয়ার, হালকা আস্তে যাবে, হালকা, এই যে ঠিক আছে, ঠিক আছে,
অবশেষে বের হচ্ছে, বের হচ্ছে গে।
আস্তে বের কর, আস্তে বের কর, হালকা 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 হালকা, আস্তে, দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর,
এই যে দরজা বন্ধ করে দিয়েছি বন্ধুরা। গাড়ির প্রচন্ড শব্দ, শব্দটা কমাতে হবে। এই যে আমাদের নতুন ব্র্যান্ড নিউ গাড়ি, এখনো রাস্তায় নামাইনি। আজকে রাস্তায় ওয়ান টেস্ট করবো আমরা, ওয়ান টেস্ট না করলে হবে না। তার মধ্যে আমাদের হালকা পাতলা একটু সার্ভিসিং করাতে হবে। এই জায়গায় একটু সার্ভিসিং করাতে হবে, সার্ভিসিং বাকি আছে। প্রচুর শব্দ বাসের।
আস্তে ইন্ডিকেটার দে,
হ্যাঁ ইন্ডিকেটরের লাইটও ঠিক আছে, কোনো সমস্যা নাই। অ্যালেক্স এক্স রয়্যাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা বাস মোড দিয়েছেন আমাদেরকে।
আস্তে,
খুব তাড়াতাড়ি এটার লিঙ্ক তোমরা পেয়ে যাবে বন্ধুরা। তার মধ্যে আমরা একটু সার্ভিসিং মার্ভিসিং করে নাকি রে, সার্ভিসিং এর লাইট জ্বলে না কেন?
হবে হবে, ঠিক মতন রাখ, পার কর। এই যে,
তো বন্ধুরা সবকিছু ঠিক হয়ে গেছে, এখন হচ্ছে আমি সিটটা অ্যাডজাস্ট করব। তো বন্ধুরা এখন আমার স্টুডেন্টদেরকে নিয়ে যাচ্ছি, আজকে ওদের চালাতে দেবো কিনা জানি।
আরে ওরা কি আগে চালাইছে?
ওস্তাদ আগে চালাইনি ওস্তাদ।
আগে চালায়নি যখন তো ইয়ে করবি না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
আস্তে। অ্যালেক্স এক্স রয়্যাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আহ আপনি এত সুন্দর একটা বাস মোড শেয়ার করছেন। এটা শুধু হানিফ না, সাকুরা আছে, এনা আছে, তারপরে হচ্ছে মার্শ আছে, অনেকগুলা বাস স্ক্রিন সহ কিন্তু বন্ধুরা এই বাসটা রিলিজ করা হয়েছে। কিন্তু আজকে আমরা ওয়ান টেস্ট করতেছি, ব্রেক ফ্রেক দেখতে হবে। হানিফের ব্র্যান্ড নিউ বাস, এক একটা বাস মানে বছর শেষে ভাই এক একটা ধামাকা আসতেছে বন্ধুরা। এই লিঙ্কটা তোমরা পেয়ে যাবো ভাই, আর যার যার দরকার আমাকে কমেন্টস করো, আমি কিন্তু খুব তাড়াতাড়ি দিতে পারছি। বেরোবে বেরোবে বেরোবে, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে Break break.
তো বন্ধুরা, ওয়ান অনলি শয়তানপুর নতুন বাসকে নিয়ে যাত্রা শুরু করে দিল একেবারে ঢাকা থেকে মাওয়ার উদ্দেশ্যে। আর যে ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি তার নামটা একটা সেকেন্ড পরেই দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা আজকে আমরা গগন ঘোষ গগন ঘোষ ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে মাওয়া যাচ্ছি। আমাদের ওয়ান অনলি শয়তানপুর চালাচ্ছে গগন ঘোষ ভাই, ভালো থাকবেন। আপনার রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে মাওয়া যাচ্ছি। আর সবসময় আমাদের সাথে থাকবেন। একদম হানিফের একটা ব্র্যান্ড নিউ বাসকে নিয়ে যাচ্ছি। আপনাদের যাদের যাদের লিঙ্কটা দরকার আমাকে কমেন্টস করেন, আমি দিয়ে দেবো। আর এখন ইউটিউবে এর বাসটার ভিডিও আসেনি, এর একটা ডেমো ভার্সন সম্ভবত ইয়ে আসছিল, এখন ফুলফিল ভার্সন চলে আসছে। এটা আমাদের অ্যালেক্স এক্স রয়্যাল ভাইয়ের। গগন ঘোষ ভাই ভালো থাকবেন, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা উপভোগ করবেন এবং লাইক কমেন্টস কিন্তু ফটাফট করবেন।
তা গগন ঘোষ ভাই ভালো থাকবেন, ভিডিও উপভোগ করেন। দেখেন আমার স্টুডেন্টরা পাশে আছে, তারা আজকে আমার চালানো দেখবে নতুন বাস কিভাবে আমি চালাই কাটাই বেরোয় যাই। আর আজকে আমরা খেলছি map of Bangladesh V seven point three. যারা যারা আমাদের তিনটা channel game two point zero boss gamer channel game B D official ব্লগে নতুন দেখছো, অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনে খুশি হয়ে বেশি বেশি লাইক করবে কিন্তু পাটাপাট করে দিও।
আমরা মাওয়াঘাটের দিকে যাচ্ছি বন্ধুরা। ফার্স্ট টাইম আমি ওয়ান অনলি সাধারণপুর কোচিংয়ের বাসের সাক্ষী হলাম।
হ্যাঁ ওস্তাদ, ভালো হয়েছে, একদিক দিয়ে আমি অনেকটা ভরসা পেয়েছি। আমরা এখন আরামবাগ থেকে মতিঝিল হয়ে বেরোয় যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
ক্লিয়ার, বরাবর,
নতুন বাসের তাণ্ডবই অন্যরকম ওস্তাদ। দেখেছেন হানিফের নতুন বাস বন্ধুরা, একদম ব্র্যান্ড নিউ বাস, এখনো রাস্তায় নামেনি, রাস্তায় নামানো হয়ে গেছে। আমাদের ওয়ান টেস্টটা সেরে দিতে হবে। কোনো বাস যখন নতুন আসে সেটাকে আমরা একটু ওয়ান টেস্ট করি মজা করে, তা নাহলে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আর এগুলো তো ভালো বোঝে, ভালো করে তো ওয়ান হলে ছাড়া এগুলো তো ভালো কেউ বোঝে না। আরে শালা, এনে আবার এত জ্যাম জালি কেন, কি হয়েছে রে ভাই?
আস্তে, বরাবর বরাবর।
হ্যাঁ আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আস্তে। আরে অ্যাক্সিডেন্ট ইউরো কোচ, আরে ইউরো কোচ, ওরে বাবা, খাঁচা মাজা সব অ্যাক্সিডেন্ট করে পড়ে রয়েছে। প্রচুর ট্রাফিক, প্রচুর জ্যাম বন্ধুরা দেখতে পাচ্ছ। এইসব কিন্তু ওয়ান অনলি সাধারণ কাউকে দাম দেয় না, কারণ ওয়ান অনলি সাধারণ তার নিজের গতিতে চলে, উড়াধুরা গতিতে চলে। আমাদের গতি শুরু আছে কিন্তু আমাদের গতি শেষ নাই।
আজকে আমরা গগন দাস গগন দাস বা গগন কি জান, হ্যাঁ গগন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে মাওয়া। নতুন একটা বাসটাকে আমরা ওয়ান টেস্ট করে নিচ্ছি, প্লাস হচ্ছে আমাদের গগন দাস ভাইয়ের রিকোয়েস্টও রাখা হচ্ছে। তিন তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, boss gamer channel, game B D two point zero, boss gamer sorry game B D official blog, এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আস্তে স্লো,
আরে সিএনজি কোথা থেকে আলি রে?
আস্তে চালা সাধারণ, আস্তে চালা।
স্টুডেন্ট ভাইরা কখন চালাবা তোমরা?
না ভাই, আজকে চালাবো না, আজকে একটু দেখি।
এটা কোনো কথা? আমার বড় ওস্তাদ আছে আর কোচিং আমি চালালে তো আমি তো চালাতে পারি, তোমরা একটু চালাও ভাই।
না না, আপনি চালান।
আচ্ছা ঠিক আছে চালাচ্ছি। আমাদের আজকে শুধু চালানোটাই দেখো কি করি, কিভাবে কখন কোন সুইচ চাপ দেয় এটাও দেখো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বন্ধুরা সায়দাবাদে চলে আসছি, সায়দাবাদ বাস টার্মিনালের এখানে আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে আছি। আমি কালকে ঢাকা ঘুরে আসলাম ভাই সাব, ওই রাস্তায় ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে করিম মোটরস, গোল্ডেন, হানিফ এবং দোলা বাসের যে দাপট ভাই, অন্য কোনো বাস দাঁড়াতেই পারে না এদের কাছে। খুব ভালো লাগছে। যাই হোক, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। আমরা এখন মাওয়াঘাটের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখনও আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আছি। প্রচুর জ্যাম জেলি আসতে, ক্লিয়ার বরাবর। আর আমাদের অ্যালেক্স এক্স রয়্যাল ভাইয়ের এই বাস মোডটা কেমন লাগছে এটা কমেন্টস করে বলবা বন্ধুরা। সাতশো দশ পাওয়ার হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো আছে, আমার কাছে তো জোস লাগতেছে আমাদের ওয়ান। ও ভাই সাহেব, আরে এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা, বরাবর বরাবর ক্লিয়ার। এত গুতাকাতা মারার শখ কেন আমাদের গাড়িতে? আমাদের শয়তানপুর চালাচ্ছে, এত শয়তানপুর পর রাগ কেন ভাই তোমাদের? বরাবর ক্লিয়ার। আস্তে হালকার মধ্যে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা
অ্যালেক্স এক্স রয়্যাল ভাই খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এত সুন্দর বাস মোডগুলো দিয়ে দিচ্ছেন বছর শেষে, এত সুন্দর সুন্দর ফ্রি বাস মোড খুব ভালো লাগে। আর পেইড বাস মোড ভালো লাগে না। আমাদের আরো কিছু নতুন বছরে নতুন নতুন বাস মোড আমাদের হাতে এসে পৌঁছাবে।
আস্তে কর, আস্তে কর, আস্তে কর, হালকা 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 হালকা,
আজকে পুলিশ ভাইরা আর কিছু বলবে না। এই দেখো, ওই দেখো, একটার পর অ্যাক্সিডেন্ট। আমার মাওয়া হাইওয়ে এক্সপ্রেস এসে গেছি, এখানেই তো উড়াদুরা দেওয়ার মজাই আলাদা।
বরাবর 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 ক্লিয়ার। স্লো যাবে। আমরা মাওয়াঘাট থেকে সাতাশি কিলোমিটার দূরে আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা চেষ্টা করে যাচ্ছি সবার ভিডিও দেওয়ার জন্য, তারপরেও দিতে পারতেছি না, সরি বলে নিচ্ছি ভাই, সবার মন রাখা সম্ভব না, তারপর কিছু কিছু মানুষের মন রাখতে পারি। যাই হোক বন্ধুরা, সবার ভিডিও রাখবো। আর নতুন বছর আর কয়েকদিন পরেই হচ্ছে দুই হাজার পঁচিশ সাল চলে আসবে ভাই, তখন সব নতুন নতুন ভিডিও আসবে, তখন আমি আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাব। তখন আমাদের লাইভ থাকবে, ফেসবুকে লাইভ হবে। এই মাসটা মানে এই দু এক মাস আমি একটু ঝামেলায় ছিলাম বলে ভাই একেবারে ভিডিও সেই মতন দিতে পারিনি, একদিন দিয়েছি একদিন দিতে পারিনি। আস্তে আস্তে বরাবর ক্লিয়ার,
এবার আমি উড়াদুরা দেওয়ার জন্য একেবারেই প্রস্তুত, কাউকে ছাড় দেবো না।
বরাবর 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 ক্লিয়ার, হালকার মধ্যে
দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই আমাকে সাইড দিয়ে দিল। সবাই বাম দিকে রোড দিয়ে যায় কেন, আমি কেন বাম দিকে রোড দিয়ে যাই না? এইবার মাওয়া হা ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের যে রোডটা, সেই রোডটি ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন এখানে উড়ন্ত গতিতে দুরন্ত টান দেবে ওয়ান সন্ধান ব্লক।
ক্লিয়ার, বরাবর স্লো,
টান ফান খুব ভালোই আছে, খারাপ কিছু আমি দেখতে পাচ্ছি না।
আস্তে স্লো ব্রেকে পা, হালকা রাখে, হানি বরাবর থাক, হানি বরাবর থাক, হালকার মধ্যে যা। আরে ভাই নতুন গাড়ির হে হে করিস না, ক্লিয়ার আছে বরাবর, হালকার মধ্যে টানাবে,
আমার মনে হচ্ছে গাড়ির টান ঠিকই আছে, খুব ভালো একটা গাড়ি, কন্ট্রোলিং সিস্টেম অনেক ভালো। রয়্যাল এক্স ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই বলবেন কিরাম চালানো আপনার নতুন গাড়ি।
যা যা যা, বরাবর বরাবর বরাবর।
অবশেষে ওভারটেক দিয়ে চলে গেলাম কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ।
স্লো, হালকা। বুড়িগঙ্গা ব্রিজের এখানে আছি বন্ধুরা, হালকার পথে বুড়িগঙ্গা ব্রিজের পরে আছি বন্ধুরা, বুড়িগঙ্গা ব্রিজ। যা যা যা, ক্লিয়ার। ওই দেখো ভাই, মারাত্মক অ্যাক্সিডেন্ট।
এরে বাবা রে, এরা কি শুরু করেছে আজকে রাস্তার মধ্যে? মারাত্মক অ্যাক্সিডেন্ট করা শুরু করেছে কেন তো?
নতুন বাস, নতুন গাড়ি, নতুন বছর শেষে সব নতুন নতুন বাস মোডগুলো ভাই এইভাবে রিলিজ হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগতেছে ভাই। আহ এরকম চাই আমরা ভাই, তাহলে আমরা ভাই সবাইকে দিতে পারি, সবাই একসাথে মিলে খেলতে পারি, এটা হচ্ছে কথা। এটা কিন্তু কনভয় সাপোর্টেড। আস্তে হালকা,
বাপরে বাপ, এ কি হলো? ও মা, নতুন গাড়ি কি হলো এটা? বাবা, এটা ফ্যাশন বন্ধুরা, এটা ভয় পাওয়ার কিছু না, এটা হচ্ছে ফ্যাশন, ফ্যাশন। এটা হচ্ছে অ্যালেক্স এক্স রয়্যাল ভাইয়ের ফ্যাশন গাড়ি।
আস্তে, বরাবর রাখ,
অনেকদিন পরে আমরা ইগলের গাড়ি দেখতে পাইছি বন্ধুরা। সে আমাকে ওভারটেক দেওয়ার চেষ্টা করছে। যাক, আমি তো চাই ইগল আমাকে ওভারটেক দিক, কিন্তু দুটো সিএনজি যেভাবে চালাচ্ছে মনে হচ্ছে আপন দুই ভাই গল্প করতে করতে চালাচ্ছে, কিন্তু ওরাও জানে না আমি আপন দুই ভাই যে কোনো সময় মেঘাল ধরে দিতে পারি।
যা যা যা, ক্লিয়ার, আস্তে আস্তে যা। গগন ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মাওয়া, বাহাত্তর কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের তিনটা channel game B two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট দুটো ফটাফট করে দিও। আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ওয়ান সাধন পরে চালাচ্ছে।
স্টুডেন্টরা দেখতে পাচ্ছ আমি কিভাবে কাটাচ্ছি, তোমাদের কিন্তু পরের দিন আমি ইয়ে দেবো। তোমরা যারা যারা আমার কোচিংয়ে বাস চালাতে চাও অবশ্যই চলে আসো, না চালালে মানে বুঝবা কিভাবে তোমরা কি যারা যারা বড় হতে চাও দশ হাজার টাকা ইনভেস্ট করে এখন তোমরা মাসে লাখ লাখ টাকা কামাতে পারবে, বিশাল একটা ব্যাপার।
নেও, চালাও চালাও চালাও,
দেখো আমি বাম দিক দিয়ে যাচ্ছি, যখন তখন কিন্তু যখন আমি আমার লাইন পরিবর্তন করতে পারি, যখনই আমি লাইন পরিবর্তন করবো তখন ডাইনের দিকে যাবো, ডাইনে চাপে যাবো, আস্তে করে ইন্ডিকেটার দিয়ে বাঁয়ে যাবো, বাঁয়ে ইন্ডিকেটার দিয়ে চেপে যাবো।
ওকে ওকে ওকে, বুঝতে পেরেছি সব।
এই তো গুড গুড, বুঝতে পারলো তো সবই ভালো।
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার। হালকা গাড়ি আছে, রয়্যালের গাড়ি, হালকা বেড়ে যা বেড়ে যা, এ না এ না, আস্তে, বরাবর যা বরাবর যা, ডানাবে ডানাবে। আমরা এখন এনা আপার পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ক্লিয়ার, ডানে চেপে গেছে, বরাবর যা বরাবর যা বরাবর যা, আস্তে, বরাবর যা, হালকার মধ্যে, ক্লিয়ার, ডানাবে, গাড়ির টান ভালো আছে, কোনো সমস্যা নেই সাধন ব্রো।
তাই তো দেখছি ওস্তাদ, ব্রেকিং সিস্টেম অনেক ভালো। কথা হচ্ছে একে দু একটা ঘোরা ধরা প্লেয়ার না পেলে মজা পাওয়া যায়, একটু ওভারটেকিং ফোভারটেকিং দিয়ে যাবে।
আরে যাবে যাবে, ঠিক মতন যাবে, বরাবর যা, হালকার মধ্যে ক্লিয়ার।
এ না পা ওভারটেক দেবে আমাদের এখন।
যা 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 দিক, ক্লিয়ার। ইন্ডিকেটর বন্ধ কর,
এ না পার সাথে কি একটা খেলাধুলা হয়ে যাবে নাকি?
যা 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 দে। অবশেষে এনাপা আমাদেরকে ওভারটেক দিয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিন্তু আমাদের সাইডটা ফাঁকা রাখছে আমাদের বাংলাদেশ সাধারণ প্রো, কিন্তু এখন আস্তে আস্তে চালাচ্ছে। কিন্তু আমরা জানি এনাপাকে ওভারটেক দিলে এনাপার জীবনও আমাদের সাথে পারবে না। যাবে,
দেখতে পেয়েছো বন্ধুরা কিভাবে ওভারটেকিং দিতে হয় আর কিভাবে উড়াধুরা টান দিতে হয়। একশো একান্ন কিলোমিটার পার আওয়ারে চালাচ্ছি, একশো বাহান্ন কিলোমিটার পার,
যা যা,
সব রকমের ট্রাই করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কেমন চালাচ্ছে তোমাদের ওয়ান সাধারণ প্রো, সেটাও কমেন্টস করে বলো। এতে ভালো বাউলে দেওয়া যায় আমাদের নতুন brand new bus Alex X royal by ওয়াস mode.
Clear. হালকার মধ্যে, হালকার মধ্যে, বরাবর স্লো যাবে। আমরা মাওয়াঘাট থেকে একশো সরি একশো না বাহান্ন কিলোমিটার। ও রে, আস্তে আস্তে, হালকা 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 ক্লিয়ার। আমরা এখন কে কে ট্রাভেলসের একটা এসি বাসকে ওভারটেক দিয়ে গেলাম, ঢাকা মাওয়া হাইওয়ে হাইওয়ে এক্সপ্রেস। মাওয়াঘাটের দিকে যাচ্ছি আমরা। কালকেই আমি কিন্তু ভাই এখানে ছিলাম, একেবারে বাস্তবের সাথে অনেক অনেক মিল আছে, এইট্টি পার্সেন্ট মিল আছে ভাই। যেভাবে করা এইভাবেই করা সব কিছু, এইভাবেই রাস্তায় প্রচুর গাড়ির চাপ, হালকার মধ্যে বরাবর চাপ। আমাদের গাড়ি হচ্ছে নতুন ব্র্যান্ড নিউ কিং হানিফ কেটিসির গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এটা আমাদের অ্যালেক্স এক্স রয়্যাল ভাইয়ের। যারা যারা আমাদের তিনটা channel game video point zero, boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলবা। নতুন বাস মোড ভাই, বাসকে নিয়ে আজকে আমরা যাত্রা করছি ভাই একেবারে ডাইরেক্ট মাওয়াঘাটের উদ্দেশ্যে। খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। অ্যালেক্স ভাই ভালো থাকবেন। নতুন নতুন বাস মোডগুলো আসলেই ভালো লাগে, সব কিছু নতুন নতুন খেলে। বারবার যা বারবার যা, ক্লিয়ার টান দেন। আমরা এখনো পদ্মা সেতুর কাছে আসতে পারিনি, আস্তে আস্তে ক্লিয়ার বেড়ে যা। অনেক গাড়ি পিছন দিক থেকে চলে আসছে ভাই, এখানে একটু স্লো করলেই ভাই ঝামেলা আস্তে। আরে ভাই চাপাস না, চাপাস না ভাই, ক্লিয়ার বরাবর স্লো।
ওরে ভাই কি চাপে, ডান দিকে দে, ডান দিকে টোল ঘর চলে আসছি বন্ধুরা। আস্তে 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 স্লো যাবে, প্রচুর চাপ আছে বন্ধুরা আজকে, দেখতে পাচ্ছ শুক্রবার বলে এত চাপ। ঢোকা দে হালকা, আস্তে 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 আস্তে। টোল ঘরের এখানে চলে আসছি বন্ধুরা, টোল দিব, টোল দেওয়া হয়ে গেল। এখন আমাদের গাড়ি আবারও সুন্দর করে বের হয়ে যাচ্ছে আস্তে, বরাবর বরাবর। শয়তানপুর সবসময় আগে থাকার চেষ্টা করে, আস্তে আস্তে হালকা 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 টানতে বেরো যা, ক্লিয়ার, হালকার পথে হালকার পথে বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, সাবাস বেটা।
ওরে ওস্তাদ, আপনি তো সবসময় বাঘের বেটা, আপনি ভালো করে জানেন।
সবাইকে ছাড়াই ছড়াই কিন্তু বন্ধুরা আমাদের নতুন কিং হানিফ কেটিসির বাসটা কিন্তু ছুটে চলেছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ একেবারে সামনের দিকে। ভাই সাব কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলতে হবে, নাহলে বল না বললে ভাই বোঝা যাবে না। আর নতুন বাস মোড একেবারে বছর শেষে সব নতুন নতুন বাস মোড আসছে। আর আজকে ওয়ান অনলি শয়তানপুর কোচিং ক্লাসে আমি উপস্থিত হয়ে মানে উপস্থিত হয়ে অনেক খুশি। আস্তে আস্তে রাখ,
হ্যাঁ, আমাকে একটু ওভারটেক দিতে পারলো না, দেখেছেন ওস্তাদ?
আরে ভাই তুই একটু আস্তে চালা, ওভারটেক দিই তাহলে তুই বুঝতে পারবি।
সেই জন্যই তো আস্তে আস্তে চালাচ্ছি ওস্তাদ। আমি কখন থেকে আস্তে আস্তে চালাচ্ছি, কেউ আমাকে ওভারটেক দিতে পারছে না। এত আস্তে চালানোর পরে কি আরো আস্তে চালানো যায়?
লাইট টাইট সবই ঠিক আছে বন্ধুরা,
যাই হোক, কেউ আমাকে ওভারটেক দিতে পারার দরকার নেই, চালাই যাই সামনের দিকে।
এটা দে হালকা। গগন ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে Mawa. Map of Bangladesh V seven point three clear. প্রচুর চাপ প্রচুর চাপ,
আরে চাপ হয়েছে তো কি হয়েছে, আমি তো ফাঁক তাল দিয়ে বেরোবো ওস্তাদ। আমি কখনো ওই জ্যামে পড়ে থাকার মধ্যে নেই, এটা আপনি ভালো করে জানেন।
আস্তে হালকা, বরাবর বরাবর টানাবে। নতুন গাড়ি ভাই কাউকে ছাড় দেবে না, কাউকে ছাড় দেবে না। সেন্ট মার্টিন নিজেই ভয় পেয়ে গেছে।
আরে সেন্ট মার্টিন কি ব্যাপার, ভয় পেয়ে গেলি রে ভাই? ভয় তো পাওয়ারই কথা।
ক্লিয়ার, বরাবর, স্লো, হালকা, স্লো, বাই ইন্ডিকেটর দে, আস্তে আস্তে। আরে ভাই তোর চালানো দেখেও বুঝে গেছে।
যে বাঘের বাচ্চা চলে আসছে, বাঘের বাচ্চা।
ক্লিয়ার, হালকা ব্রেকে পা, শ্যামলী বৌদি বরাবর থাক। সি আস্তে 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 যা, বাম্পারে বাম্পারে থাকিস। ক্লিয়ার, স্লো স্লো, তুই এদিকে চাপালি কেন রে ভাই?
ও তো চাপালো ওস্তাদ।
আচ্ছা চাপাক, বরাবর বরাবর বরাবর। স্লো।
এ রে ট্রাকের বাচ্চা, টান দে ভাই।
কোথায় আসছে আগে দেখতে হবে না?
আর মাত্র সাতাশ কিলোমিটার ওস্তাদ।
বা ইন্ডিকেটর দে, বা ইন্ডিকেটর দে, বা ইন্ডিকেটর দে, বেড়ে যা, বেড়ে যা, টান দে, টান দে, টান দে। Slow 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 slow, চাপতে চাপতে যা, চাপতে চাপতে যা, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা। ক্লিয়ার আছে, টান দেবে। আরে কার্গো ট্রাক টান দে। শ্রীনগর চলে আসছে, কে কে শ্রীনগর এখানে আছে কমেন্টস করে বলো।
এ বন্ধুরা শ্রীনগর এসেছি, শ্রীনগর কালকেও শ্রীনগরের উপর দিয়ে গিয়েছিলাম আমি আর আমার ওস্তাদ বাস্তবে।
আস্তে ক্লিয়ার, হালকা হালকা যা, হালকা হালকা যা, এইরকমই চাপ বন্ধুরা। ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি। বরাবর চাপাস না ভাই, চাপাবি না, তোর সামনে রাস্তা ফাঁকা, তুই চাপাস না, তুই টান দে ভাই, তুই টান দে, এ না পা, তুই টান দে, বরাবর যা, বরাবর যা, স্লো।
এ না পা টান দে রে ভাই, টান দে।
ও
এ আমি তো যাচ্ছিলাম রে ওস্তাদ নতুন গাড়ি নিয়ে। এ বন্ধুরা তোমরা কিন্তু এভাবে চালায় না।
আরে কোন বন্ধুরা, তুই তো ছাত্রদের বলতেছিস না।
ওই তো ওরাও তো আমার বন্ধু, আগে আমি ওদেরকে বন্ধু হিসাবে দেখি, আমি কোনো ওস্তাদ হিসাবে আগে ইয়ে করি না।
বরাবর
দেখে পাচ্ছ আমি যেভাবে চালাচ্ছি এভাবে আগে চালানো যাবে না। নতুন অবস্থায় তোমাকে একটা সাইড ধরে ধরে ইন্ডিকেটর দেখে লুকিং গ্লাস ফলো করে তোমাকে চালাতে হবে, তা নাহলে কিন্তু তোমাকে বিপদে পড়ে যেতে হবে। তোমাকে মেনটেন করতে হবে এই যে দিক নির্দেশনাগুলো দেওয়া আছে এইগুলো, তা না হলে কিন্তু অনেক সমস্যায় পড়ে যাবে।
আমরা মাওয়া চলে আসছি সম্ভবত।
মাওয়াঘাট চলে আসি।
হুম, ওই যে বাম সাইডের ম্যাপে মাওয়া ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা মাওয়া ঘাটের এখানে চলে আসছি। মাওয়া ঘাটটাতে MAP OF BANGLADESH এভাবে ভালো করে দেয়া নাই, আপ টু ডেট হবে। আমরা এখন বাই চলে যাব।
কখন ভাই ভালো থাকবেন, আপনার ভিডিও দিয়ে দিলাম। চেষ্টা করেছি নতুন বাস নিয়ে আপনাকে একটু আনন্দ দেওয়া, সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, পেরে উঠি না। আমরা এখন নিচে আছি, মাওয়া ঘাটটা এখানে ওইভাবে উল্লেখ, মাওয়ার নামটা ডিসকভার করা আছে কিন্তু সেইভাবে সাজানো নাই, বুঝতে পেরেছো বন্ধুরা? ভালো দেখো, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাও, আর এই লিঙ্ক কার কার লাগবে আমাকে কমেন্টস করে বলো, তাহলে আমি লিঙ্কটা দিয়ে দেবো, বুঝছো বন্ধুরা? বন্ধুরা হ্যাঁ ওস্তাদ, তাহলে বাই বাই, টাটা করি,
বাই বাই, টাটা, খতম, যা ইচ্ছা তাই কর।
আল্লাহ হাফেজ। ভালো দেখো বন্ধুরা। ওস্তাদ বিরিয়ানি টিরিয়ানি খাবেন নাকি?
অনেকদিন তো খাই না।
তাহলে একদিন বিরিয়ানি খেয়ে আসি চলেন, এই সামনে একটা ভালো দোকান আছে।
আচ্ছা চল চল চল।